দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি দেখলাম না, তাহলে আমি দেখলাম যে কেটে রিং দিয়ে কেটে দিলাম।
অফিসে আছেন?
আমার ওই যে আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো।
জি ভাই, উল্টা পাল্টা কয় মানুষ, উল্টা পাল্টা কয়।
কি কয়?
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে, এই সেই দুনিয়ার কিছু কইলো। আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম, কই? কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো এর অনলাইনেই পাইছি।
কি কয় কে?
এয়ার কমান্ডার রাফিউ কইতেছে।
রাফি কেটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই এর ডাইরেক্টর, এ কইতেছে। হে আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক কথা তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি, আমরা তো সরকারের দাস, তাই না?
আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন, সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা রেডি আমরা করতেছি না, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপরে সরকার যদি
কিন্তু বে লাভ কি, বে লাভ কি? পুলিশের থানায় আগুন ধরায় দিচ্ছে, তাহলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
কইরা কি হয়েছে কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না?
থানায় আগুন ধরায় দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে।
করতে হবে,
দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
তাই নাকি? না না না, ঠিক আছে। তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো, খোঁজ খবর কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া।
তুমি আমার লোক দেখা করে না, তুমি যখন আসো আমার লেকশোরে দেখা করেছো না আমার লোক, তুমি দেখা করে না না, তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন তো ভাই?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো। জি
তুমি কি তোমার আমি কইছি কিছু তোমার?
তবে আমি